কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা অনুষ্ঠান বাড়িতে যাব বলে তৈরি হয়েছি। কিছুটা সময় হাতে আছে এখনো বেরোবার আগে, তাই মনে হলো তোমাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাই। কবি Naresh Guha র লেখা Rumir Ichche. Ami jodi hoi phul, হই দুটি বুলবুল হাঁস, মৌমাছি হই এক রাশ, তবে আমি উড়ে যাই, পাখা মেলে দূরে যাই, ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুকটুক নীল হ্রদে দিই ডুব রোজ, পায় না আমার কেউ খোঁজ। তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোজ। হোক আমার এলো চুল, তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমের ডাল। ঘড়িতে দুপুর বাজে, বাবা ডুবে যান কাজে, তবু আর ফুরোয় না আমার সকাল। শোনালাম, কেমন লাগলো জানিও বন্ধুরা। আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার যে কোনো নতুন কবিতার আবৃত্তির যে ভিডিও তার নোটিফিকেশান সাথে সাথেই তোমরা পেয়ে যাবে।